আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সকল মা বাবা, ভাষা নেই কথা বলার, তবুও বলছি যা হারিয়ে গেছে তো গেছে, সেটা সারা জীবন ভোলার নয়। তবুও যারা আছে তাদেরকে নিয়ে ভালো করে বুকে আগলে বাঁচার চেষ্টা করবেন, নিঃশ্বাস ফেলবেন। সৃষ্টির মালিক কেন এরকম ফুল ফোটার আগে কুড়ি ঝরে নিয়ে গেল। আমরা বাংলাদেশের মা বাবারা কেউ ভালো নেই, তবুও দোয়া করছি আল্লাহ মালিক সবাকে সইবার শক্তি দেখ, সারা জাহানের মা বাবা যেন সন্তান বুকে আগলে বড় করে একটা ভালো জায়গায় নিতে পারে, এরকম কালো ছায়া জীবনে যেন আর না আসে। আর সরকার প্রধানদের কি বলবো, একটা কিছু ঘটে যাওয়ার পরে মাথায় হুঁশ আসে, এর আগে কোনো কিছু হুঁশ থাকে না, কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা ছাড়াই মাঠে নামিয়ে দেয় সব কিছু। শুধু প্লেন বাস্ট এইটা না, সব ব্যাপারেই বলছি। একটা সন্তান আমাদের মা বাবাদের আগামী প্রজন্ম, আগামী রাষ্ট্রপ্রধান, আগামী ইঞ্জিনিয়ার, পাইলট, সব কিছু, তাদের যদি আমরা রক্ষা করতে না পারি কি বলবো, তাহলে লেখাপড়া করে লাভ কি? জাতি মূর্খ থাকাই তো ভালো। কোন বাসায় কোন সান্ত্বনা দেব আমাদের এই মা বাবাদের? সৃষ্টির মালিকই একদম পারবেন চুপচাপ করে শান্ত করে রাখতে। কিছু করার নেই, আগাতে হবে ছোট ছোট করে, চিন্তা ভাবনা দূরে ফেলে, অনেক কষ্ট পাথর চাপা দিয়ে। ছেলে মেয়ে সংসার জীবন টিকে থাকে শুধু সন্তানদের জন্য। সেই সন্তান যদি বুকে ধারণ করে রাখাই না যায়, তাহলে কি লাভ সংসার জীবন? সমাজে মিলেমিশে থাকা, হাসি খুশি করে স্কুল তৈরি করে কল কাকুলির কলধ্বনিতে সমাজ উৎসব মুখর করা দরকার নেই তো সব মূর্খ থাকবে। এরকম যদি হয় কোন ভরসায় পা বাড়াবে স্কুলের দিক জানি না। তবুও বলছি, সবাই সবার দিক থেকে আমাদের সন্তানদের আগলে রাখুন। মা বাবা, টিচার্স, রাষ্ট্রপ্রধান, প্রতিবেশী, আমরা চাইব সন্তান যেন ভালো থাকে। প্রিয় ভিউয়ার্স, অনেক বলে ফেললাম, কি বলবো, মনের কষ্টে কত কথা চলে আসে, বলার কিছু তো নেই।
আর এই দেখুন, সকালবেলা চলে আসছি আজকে আমার ছেলেটাকে গোসল করাতে। সে গোসল করবেই না, জোর করে করাতে হয়। ঠান্ডা পানি দিয়ে তো গোসল করবে না, করতে হবে কুসুম গরম পানি দিয়ে। একটু কয়েকটা দিন লেট হয়েছে, তো আজকে গোসল করিয়ে দিচ্ছি শ্যাম্পু করে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে ওদের গায়ে ফাঙ্গাস জীবাণু জমতে পারে। সেক্ষেত্রে সেইটা আমাদের সন্তান, আমরা সবাই আমাদের ওদের ভাইরাসগুলো অ্যাটাক করতে পারে। যদিও ভাইরাস ওর নেই, কারণ ওকে ইঞ্জেকশন টাইম টু টাইম সব কিছু চেক আপ এগুলো আমি করিয়ে থাকি। আমাদের স্বাস্থ্যের কথা ভেবে, ওদেরও স্বাস্থ্যের কথা ভেবে। তো গোসল করিয়ে নিচ্ছি, রান্না বান্না করতে হবে, আমার ছেলের জন্য লাঞ্চ বক্স করতে হবে, তার খাবার দাবার অফিসে পাঠাতে হবে। গতকালকে খাওয়া দাওয়া আমাদের হয়নি, এক কথায় আমরা সারাদিন পর রাতে একটু খেয়েছি, তার আগের রাত থেকে সারা দিন কোনোটাই খেতে পারিনি। কারণ কি করে খাবো, কত মা বাবা না খেয়ে কত আত্মীয় স্বজন চোখ বেজা নিয়ে দাঁড়িয়েছে একটু নিজের সন্তানের লাশটা হাতে পাওয়ার জন্য। আর যারা বার্ন ইউনিটে আছে তাদের কথা কি বলবো, তাদের খাবার দাবার হবে না, কারণ তারা অসহায়ের মতো তাকিয়েছে কখন বাচ্চাটা সুস্থ হয়ে মায়ের কাছে ফিরে যাবে। ছেলেটাকে গোসল করিয়ে দাঁড়িয়ে প্রিয় ভিউয়ার্স রান্না করতেছি আমার ছেলের জন্য, একটু ভাজা করতেছি আলু গাজর মিলিয়ে। একটা মেহমানও আছে, একটু সবজি করতেছি বরবটি চিংড়ি আলুর, আর এর সঙ্গে আরও শাক পাতা সবজি আছে। প্রিয় ভিউয়ার্স, ওই যে ঢেঁড়স ভাজা করেছি পেঁয়াজ আলু দিয়ে। রান্না বান্না সব সময় দেখাতে ভালো লাগে না, ওই যে করা হয়ে গেছে সেইখান থেকে আপনাদের মাঝে সামান্য একটু ভিডিও দিয়েছি, দিতে হবে প্রতিদিন। তাই এই যে গতকালে মাছের কই মাছের দোপেঁয়াজা রয়ে গেছে, বললাম না খেতেই পারিনি। আর একজন মেহমান আছে, তার জন্য একটু মুরগি করতেছি, আর পেঁপে দিয়ে মুরগি রান্না করব। এই তো তো রান্নার আয়োজন শেষের পর্যায়ে, শুধু মুরগিটা করলে হয়ে যাবে। এই সময় ছেলে দেখলাম চলে আসছে বাসায়, বাসায়ই খাবে আজকে, তার জন্য তাড়াহুড়ো করতেছি। আপনারা আপনাদের সন্তানদের যাই হয়ে যাক না কেন একটু খাবারটা মুখে তুলে দিবেন। আমি এই যে পেঁপে দিয়ে মুরগি রান্না করলাম, এই যে দেখুন মশলাপাতি দিয়ে একদম কষিয়ে পাতলা ঝোল করেছি। ছেলে এখন জোর কদমে খেয়ে চলে যাবে, তাই প্লেটে সাজিয়ে ওকে খাইয়ে দিব।
প্রিয় ভিউয়ার্স, ভাষা নেই, কি বলবো। আপনারা আপনাদের জায়গা থেকে নিজের মা বাবা, ভাই বোন, ফ্যামিলি, সন্তান, দেশ, সমাজ সবাইকে নিয়ে সুন্দরভাবে থাকার চেষ্টা করবেন। আমরা তো চাইলেও অন্য দেশে যেতে পারবো না, কারণ আমরা গরিব। ছেলেকে খাইয়ে দেবো, শাকসবজি সব নিয়েছি, মুরগিটা নিয়ে নি, পরে খাবে। ও ডালও রান্না হয়েছে, সেটা বলতে মনে ছিল না। প্রিয় ভিউয়ার্স, সবজি, ঢ্যাঁড়স, গাজর ভাজা, ডাল আর অল্প করে পেঁপে দিয়ে মুরগি করেছি, এই তো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য, বাচ্চাদের সুস্বাস্থ্যের কথা ভেবে আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করছি করছি নামাজে যেন আপনারা ভালো থাকেন। এই আর কি, আল্লাহ হাফেজ।